ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত পাহাড়ের রানী দার্জিলিং তার অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য আর মনোরম আবহাওয়ার কারণে একটি জনপ্রিয় অবকাশ যাপনের কেন্দ্র হিসাবে সারা বিশ্ব জুড়ে সমাদৃত। দেশ বিদেশের পর্যটকরা এর অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের হাতছানিতে বারবার ছুটে আসেন এই শহরে। দার্জিলিং ভ্রমণে একদিনে কোন কোন জনপ্রিয় স্থান ঘুরে দেখা যায় তার বিস্তারিত নিয়ে আমাদের আজকের এই ভিডিও। সকাল সকাল সেলফি দিয়েই শুরু করলাম আমাদের আজকের দার্জিলিংয়ের লোকাল সাইটসিং। প্রথমে আমরা এলাম পদ্মজি নাইডু হিমালয়ান জিওলজিক্যাল পার্কে, যেটা দার্জিলিং জু নামেও পরিচিত। এটি 1958 সালে চালু করা হয়। প্রায় 7000 ফুট উঁচুতে চিড়িয়াখানাটি অবস্থিত। এখানে প্রবেশে টিকিট নিতে হবে জনপ্রতি 110 টাকা, যদিও আগে টিকিটের মূল্য ছিল মাত্র 40 টাকা। চিড়িয়াখানাটি তেমন একটা বড় না, কিন্তু রাস্তাগুলো উঁচু নিচু হওয়াতে হাঁটতে ভালোই কষ্ট হবে। চিড়িয়াখানায় কয়েকটি বন্য জাতের গরু, চিতা ও রেড পান্ডা সহ হাতে গোনা কয়েকটি বন্য প্রাণী থাকলেও তাদের থাকার ব্যবস্থাপনা খুবই ভালো। এর মধ্যে রেড পান্ডা আমরা এই প্রথম দেখলাম। এই চিড়িয়াখানার ভিতরেই আছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট ও মিউজিয়াম। প্রথম হিমালয় জয়ী তেনজিং নরগে প্রতিষ্ঠানটির প্রথম প্রিন্সিপাল ছিলেন। আমাদের দেশের সব এভারেস্ট জয়ী মাউন্টেনিয়াররাই এখানকার প্রাক্তন ছাত্র। এ প্রতিষ্ঠানটি শুধু ভারতে নয়, বরং সারা পৃথিবীতেই বিখ্যাত। এই পথ ধরে একটু উপরে উঠলেই রয়েছে মিউজিয়াম। দুই তলা জুড়ে এই মিউজিয়ামটি শুধুমাত্র মাউন্টেন রিলেটেড সব ঐতিহ্য বহন করে আছে। একজন পর্বতারোহী পাহাড়ে কি কি কাজ করে, কিভাবে ট্রেকিং, ক্লাইম্বিং করবে, কোথায় কিভাবে পারাপার হবে, এভারেস্ট জয়ীদের বিভিন্ন স্মৃতিচিহ্ন সহ আরও অনেক ইতিহাস সংরক্ষিত আছে এই মিউজিয়ামে। ভিতরে ছবি তোলা এবং ভিডিও ধারণ নিষেধ হওয়ায় আপনাদের দেখাতে পারলাম না। এভারেস্ট সম্পর্কে বই পড়েও এত ধারণা পাবেন না যতটা এই মিউজিয়াম ঘুরে পাবেন। এখানে প্রথম হিমালয় বিজয়ী তেনজিং নরগের একটি ভাস্কর্যও আছে।
চিড়িয়াখানা দেখা শেষ করে আমরা চলে এলাম হ্যাপি ভ্যালি টি এস্টেট। এখান থেকে চা বাগানের চমৎকার ভিউ পাওয়া যায় বলেই হয়তো এটি দার্জিলিংয়ের অন্যতম দর্শনীয় স্থান। সারাক্ষণই সূর্য আর মেঘের লুকোচুরি চলতে থাকে। ওই যে দূরে শেষ পাহাড়টা দেখা যাচ্ছে, আকাশ পরিষ্কার থাকলে এর উপরেই দেখা দেয় কাঞ্চনজঙ্ঘা। যদিও মেঘের কারণে আমরা দেখতে পাচ্ছি না। পাহাড়ের ঢালে একের পর এক চায়ের বাগান যেন সবুজ গালিচার মতো মুড়িয়ে রেখেছে পাহাড়কে। যে দৃশ্য দেখে মোহিত হয় না এমন মানুষ পাওয়া বিরল। রাস্তার পাশে পাহাড়ের যে ঢাল থেকে চা বাগানের শুরু, সেই ঢালেই এক সারিতে রয়েছে অনেকগুলো চায়ের দোকান, যেখান থেকে চা পাতা কেনার বিনিময়ে আপনি ফ্রিতে চা পান করতে পারবেন, যত খুশি ততবার। এখানকার মাসালা চায়ের স্বাদ সত্যিই ভোলা যায় না। চায়ের বাগানে বসে সে বাগানেরই চা পান করার সৌভাগ্য এ তো এক পরম প্রাপ্তি। এখন আমরা যাচ্ছি আজকের তৃতীয় গন্তব্য দার্জিলিং ভ্রমণের অন্যতম আকর্ষণীয় স্থান rock garden. এখান থেকে 10 কিলোমিটারের দূরত্ব এবং শহর থেকে প্রায় 3000 ফুট নিচে নেমে যেতে হবে এই পাহাড়ি ঝর্ণা বাগান দেখতে হলে। যাওয়ার পথে অনেকগুলো চা বাগান চোখে পড়ে। মেঘ আর পাহাড়ের মিলনস্থলে যেন চা বাগানের রাজত্ব। এ সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। আঁকাবাঁকা রাস্তার দুপাশ জুড়ে ঘন সবুজের গালিচা। রাস্তা থেকেই দেখতে পাওয়া মেঘ আর পাহাড়ের মিতালি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। rock garden পাহাড়ের নিচের দিকে অবস্থিত হয়, অনেক জায়গায় পাহাড়ি খাড়া পথে নিচে নামতে হয়, মাঝে মাঝে আবার 180 ডিগ্রি টার্নও পড়ে। পাহাড়ি আঁকাবাঁকা আর ভয়ঙ্কর রাস্তা পেরিয়ে আমাদের প্রায় ঘণ্টাখানিক সময় লাগে রক গার্ডেনে পৌঁছতে। উত্তরের উঁচু পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার কলধ্বনি শোনা যাচ্ছিল দূর থেকেই। ভিতরে ঢুকতে টিকিট কাটতে হবে মাথাপিছু 50 রুপি দিয়ে। টিকিট কেটে ভিতরে ঢোকার পর যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে তা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। rock garden এমনিতেই সুন্দর, তবে এর পরিচ্ছন্নতা এবং সাজসজ্জা সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। রক গার্ডেনের ভিতরে বাহারি রকমের ফুলের বাগান আর অনেকগুলো ধাপ বেয়ে নিচে নেমে আসা পাহাড়ি ঝর্ণা ও তার আছড়ে পড়ার শব্দ শোনা যায়। ঝর্ণার প্রতিটি ধাপ দেখার জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে। পাথুরে পথ বেয়ে নেমে আসা এই ঝর্ণাই স্পটটির মূল আকর্ষণ।
পাশ দিয়ে বাঁধানো পথ আর ঝর্ণার এক পাশ থেকে আরেক পাশে যেতে ছোট ছোট সেতু আছে। চাইলে একদম উপর পর্যন্ত উঠে ঝর্ণা ও তার আশেপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। rock garden থেকে আমরা সোজা চলে এলাম batasia loop. এখানে প্রবেশের জন্য জনপ্রতি 20 রুপি করে টিকিট কাটতে হবে। পাহাড়ের চড়াই পথে টয় ট্রেনের যাত্রাকে সাবলীল করার জন্য 1919 সালে batasia loop গড়ে তোলা হয়। এখানেই দার্জিলিংয়ের টয় ট্রেন 360 ডিগ্রি ঘুরে আবার ঘুম স্টেশনের দিকে যায়। এটা এখন ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। তাছাড়া এই লুপের মাঝখানে দাঁড়িয়ে থাকা যে একজন সৈন্যকে দেখছেন, এটি মূলত ওয়ার মেমোরিয়াল। ভারত স্বাধীন হওয়ার পর বিভিন্ন যুদ্ধে নিহত গোর্খা সৈনিকদের শ্রদ্ধা জানাতে 1995 সালে এটি উদ্বোধন করা হয়। রোদ উঠলে এই batasia loop থেকেই কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখা যায়, যদিও আমরা দেখতে পেলাম না, বারবার মেঘে ঢেকে যাচ্ছিল চারিদিক। পুরো জায়গাটি জুড়ে রয়েছে সুন্দর পরিপাটি করে সাজানো ফুলের বাগান আর রং বেরঙের ফুল, যা আপনাকে ভালো লাগতে বাধ্য করবে। batasia loop থেকে বের হয়ে অল্প কিছু দূর এগোলে হাইওয়ের পাশেই পড়বে ঘুম মনেস্ট্রি। মেন রোড থেকে সিঁড়ি বেয়ে কিছুটা নিচে নেমে যেতে হয়। মোটামুটি বেশ সুন্দর একটি বৌদ্ধ মন্দির। শহরের খুব কাছে হলেও জায়গাটি বেশ নিরিবিলি। মন্দিরটির ভিতরে বিশাল বৌদ্ধ মূর্তি আছে। সারাদিন ঘুরে দেখলাম দার্জিলিং। এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। ফ্রেশ হয়ে আবারও বের হব, আরও এক্সপ্লোর করব দার্জিলিং, বাট সেই ভিডিওগুলো থাকবে নেক্সট ব্লগে। আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।